Fiza'S Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের মালাইকারি। অনুষ্ঠান বাড়িতে যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করা হয়, আজকে কিন্তু আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। তো এখানে আমি কিছু গলদা মাছ নিয়ে নিয়েছি, গলদা চিংড়ি মাছ। তো এরকম সাইজের, খুব বেশি বড় না আর একদম ছোট না, একটু মিডিয়াম সাইজের আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি। প্রথমে আপনাদের সঙ্গে চিংড়িটা কেটে দেখাচ্ছি যে কিভাবে কাটতে হবে। আমি একটা কাঁচি নিয়ে চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। চিংড়ি মাছের পেটের দিকে যে পাগুলো আছে সেগুলো প্রথমে কেটে নিলাম। তারপর মুখের দিকে যে শুঁড় আরও যে ছোট ছোট পাগুলো আছে সেগুলোও কাঁচি দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এইবারে মাথার উপরের যে শক্ত একটা অংশ আছে সেটাকেও কাঁচি দিয়ে কেটে নিলাম। আর দুটো চোখ দু সাইড থেকে সুন্দরভাবে কাঁচি দিয়ে বার করে নিলাম। আর এইবারে মাথার উপরের অংশে একটু ভালো করে চিড়ে নিয়ে ওখান থেকে যে ভিতরে মাথার ময়লাটা থাকে সেখান থেকে আমি কাঁচি দিয়ে ময়লাটাকে বার করে নিলাম। পুরো মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এবারে লেজটাকে বাদ দিয়ে দিলাম, আপনারা চাইলে লেজ রাখতেও পারেন। আর এবারে পিঠের অংশটা আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। কেটে একটু সরিয়ে দিলেই ভিতরে একটা কালো সুতোর মতো বেরিয়ে আসবে, যেটা কি বাদ দিতে হয় চিংড়ি মাছের এই অংশটাকে। তো আমি এইভাবে চিংড়ি মাছ একটা আপনাদের সামনে কেটে দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে কাটতে পারেন। আর কাটাটা অবশ্যই কাঁচি দিয়ে করলে ভীষণই সুবিধা হবে। আর এগুলো বটি টটির থেকে কাঁচিতেই বেটার কাটা হয়। তো আমি সমস্ত চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি আর আমি এখানে দুটোর মধ্যে সুর রেখেছি। আর এখানে এবারে আমি একটা কিছু বড় বড় কাঠি নিয়েছি। সেই কাঠিগুলো আমি যেমন অনুষ্ঠান বাড়িতে হয় চিংড়ি মাছগুলো কাঠির মধ্যে গাঁথা থাকে, আমি সেইভাবে সমস্ত চিংড়ি মাছগুলোকে কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম। এবারে এই মশলাটাকে আমি চিংড়ি মাছের ওপর দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের ওপর দিয়ে দিয়েছি। এবারে আমি হাত দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটার মধ্যে এই নুন, হলুদ আর লঙ্কাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে কালার আসার জন্য, যাতে চিংড়ি মাছটা ভাজার সময় সুন্দর একটা কালার আসে, তার জন্যই কিন্তু এখানে রেড চিলি পাউডারটা দেওয়া হলো।
সমস্ত মাছগুলোকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আর ততক্ষণে আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজকে একটু ব্লেন্ড করে নেব। পেঁয়াজের পেস্ট লাগবে এই মালাইকারি করবার জন্য। তো পেঁয়াজের পেস্টটা রেডি করে একটা বাটিতে ঢেলে রাখছি। এইবারে আমি ওই একই মিক্সির জারিতে দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর টমেটোটাকেও আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এরকম একটা পেস্ট রেডি করেছি, এটাও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবারে মেন যেটা চিংড়ি মাছের মালাইকারি করবার জন্য লাগে সেটা হচ্ছে নারকেল। আমি এখানে কোড়ানো নারকেল, আমি আপনারা চাইলে কুড়ে নিতে পারেন, আবার মিক্সিতে ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমার এখানে মিক্সিতে ব্লেন্ড করে নেওয়া। আর এখানে একটু গরম জল দিয়ে, কুসুম কুসুম গরম জল দিয়ে দুধটাকে বার করে নিলাম। এইবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো মিনিট দুয়েকের মতো করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি মিনিট দুয়েকের মতো ভেজে নিলেই যথেষ্ট। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সমস্ত দিকটাই খুব ভালোভাবে ফ্রাই হয়। তো এখানে এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছকে একটা ক্যাচারের মাধ্যমে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো কড়াইতে আবারও আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এইবারে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুন সমস্ত কিছুর কাঁচা গন্ধ যাওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে সবে তেল ছাড়তে শুরু হয়েছে, আর আমি এখন দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করতে হবে, গুঁড়ো মশলাগুলো যাতে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুর মধ্যে ভালো করে মিশে যায়। তারপর আমি দিয়ে দিলাম এখানে কাজুর পেস্ট। এখানে কিছুটা কাজু নিয়ে আমি পেস্ট দিয়ে দিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। কাজুর পেস্ট যদি না দিতে চান নাও দিতে পারেন। আমি কাজুর পেস্টটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। নারকেলের দুধটা কিন্তু এই সময় দিয়ে দিতে হবে। এখানে কোনো আমি জল অ্যাপ্লাই করব না। আর আপনাদের যদি নারকেলের দুধ কম হয়ে থাকে আপনারা কিন্তু লিকুইড দুধও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। আর লিকুইড দুধ যদি বাড়িতে নাও থাকে তাহলে পাউডার দুধকে গুলেও সেই দুধ দিয়ে আপনারা করতে পারেন। আর এখানে আমি লাস্টে দিয়ে দিলাম কিছুটা চিনি। গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখন আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পর দশ মিনিট থেকে বারো মিনিটের মতো রান্না করে নিতে হবে, কারণ অলরেডি চিংড়ি মাছটা ফ্রাই করা, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এখানে চিংড়ি মাছের যে তেলগুলো ছিল সেগুলোও আমি দিয়ে দিচ্ছি যাতে এর স্বাদটাও ভালো হয়। তো এইভাবে আমি গ্রে চিংড়ি মাছটাকে পাঁচ মিনিট পর আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে সমস্ত সাইড এদিক ওদিক করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এইবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি দু তিন চামচের মতো ঘি। আমি যেমন গ্রেভি চাই তেমন আমি এখানে রেখেছি। আপনারা যদি বেশি পাতলা রাখতে চান তো পাতলা করে নিতে পারেন, আর যদি মোটা রাখতে চান গ্রেভিটা তাহলে একটু গাঢ় করে নিতে পারেন। তা আমি এই ধরনের গ্রেভি পছন্দ করি, তো আমি একটু গাঢ় করে রেখেছি গ্রেভিটা। তো আমার কমপ্লিট হয়ে গেছে মালাইকারিটা। এইবারে আমার নামিয়ে নেওয়ার পালা। তো আমি মালাইকারিটা নামাচ্ছি এখন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ডিশে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা একবার হলেও কিন্তু মালাইকারি এইভাবে করে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। অনুষ্ঠান বাড়ির মতো পুরো চিংড়ি মাছের মালাইকারি যারা একবারও বাড়িতে করেননি কখনো এই ধরনের মালাইকারি, তারা প্লিজ তাড়াতাড়ি করে ফেলুন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আবারও অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য আর নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবার জন্য।